সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা করব অষ্টম শ্রেণীর নতুন গণিত বই অর্থাৎ 2025 সালের গণিত বইয়ের 2.1 অনুশীলনীর যে অঙ্কগুলো আছে, অর্থাৎ পৃষ্ঠা তোমাদের নতুন গণিত বইয়ের পৃষ্ঠা 18, পৃষ্ঠা 19 এবং পৃষ্ঠা 20-এর যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্কের আজকে আমরা সমাধান দেখব। তো প্রথম যে অঙ্কটি ছিল সেটি হচ্ছে, দেখো 1 নম্বর অঙ্ক, একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এখানে যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্ক মনোযোগ দিয়ে দেখবা। তো এই অঙ্কগুলো আগে প্রথমে ভালো করে বুঝতে হবে, তারপরে অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব। তো প্রত্যেকটা অঙ্ক করার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে কি, তোমরা প্রত্যেকটা অঙ্ক করার শুরুতেই অঙ্কগুলো আগে একবার করে দেখে নিবা, বুঝে নিবা, তারপরে তোমরা খাতায় তোলা শুরু করবা। অবশ্যই খাতা কলম নিয়ে বসবা। তো প্রথম অঙ্কটি ছিল এটা। তো এইখানে আমাদেরকে এই অঙ্কটা দুইটা ধাপে করতে হবে। প্রথম ধাপে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য প্রথম ধাপে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। আর আমরা কি জানি, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তারপরে সেইখান থেকে আবার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। তো এই দুইটা ধাপে আমরা অঙ্কটা করব। তো দেখো, প্রথমেই যে খুচরা বিক্রেতা 20% লাভ হয়, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা যদি হয় তাহলে 20% লাভে 120 টাকা হয় বিক্রয় মূল্য। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে 576 টাকা। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 120 টাকা হলে, সরি, বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আর খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে এখানে উপরে 100, নিচে এই যে 120। তাহলে 1 টাকা যদি হয় বিক্রয় মূল্য তাহলে ক্রয় মূল্য হবে 100 বাই 120। তাহলে এবার আমাদের যেই অ্যামাউন্টটা দেওয়া আছে 576, তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 576 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা হবে? এই 576 উপরে এসে গুণ হয়ে যাবে। তারপর আমরা কাটাকাটি করলাম, কাটাকাটি করে পেলাম 480 টাকা। তাহলে এই 480 টাকা হলো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সেম টাকা। আবার দেখো 20% লাভে, তাহলে 20% লাভে পাইকারি বিক্রেতার ক্ষেত্রে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, আর 1 টাকা যদি হয় বিক্রয় মূল্য তাহলে ক্রয় মূল্য উপরে 100 নিচে 120, 100 বাই 120। তারপরে এই 480 টাকা যদি হয় বিক্রয় মূল্য তাহলে ক্রয় মূল্য কত টাকা? এই 480 উপরে এসে গুণ হয়ে গেল, তাহলে এটা আমরা কাটাকাটি করলে পাচ্ছি 400 টাকা।
তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। এখানে উত্তর হচ্ছে 400 টাকা। তারপর 2 নম্বরে যে অঙ্কটা ছিল সেটা দেখো, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকা বিক্রি করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? তাহলে 2375 টাকায় বিক্রয় করায় তার ক্ষতি হলো 5% এবং তাকে 6% লাভে যদি বিক্রয় করতে হতো তাহলে কত টাকা বিক্রয় করা লাগতো? তাহলে এই অঙ্কটা আমাদেরকে দুইটা ধাপে করতে হবে। প্রথম ধাপে ক্রয় মূল্য 100 টাকা ধরে 5% ক্ষতিতে ডালের বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে এবং 6% লাভে বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তাহলে দেখো, প্রথমেই 5% ক্ষতিতে 100 টাকায় ডালের বিক্রয় মূল্য কত টাকা হবে? 100 বিয়োগ 5 সমান 95 টাকা। আবার 6% লাভে 100 টাকায় ডালের বিক্রয় মূল্য কত টাকা হবে? 100 যোগ 6 সমান 106 টাকা। তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য 106 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য এই 106 উপরে 95 নিচে এসে ভাগ। তারপরে যে অ্যামাউন্ট আমাদের দেওয়া আছে, ক্ষতিতে বিক্রয় মূল্য যদি 2375 টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য কত টাকা হবে? এই 2375 উপরে এসে গুণ, তাহলে এখানে আমরা ক্যালকুলেশনটা করে পাচ্ছি 2650 টাকা। অর্থাৎ ডাল 2650 টাকায় যদি বিক্রয় করা হতো তাহলে 6% লাভ হতো। ওকে, তাহলে এরপর আমরা দেখব আমাদের 3 নম্বর যে অঙ্কটি আছে সেই 3 নম্বর অঙ্কটি। 3 নম্বর অঙ্কটি আছে যে 30 টাকায় 10টি দরে, 30 টাকায় 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এখানে 30 টাকায় 10টি এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করা হয়েছে এবং সবগুলো কলা 30 টাকায় 12টি করে বিক্রয় করা হয়েছে। তাহলে লাভ বা ক্ষতি কি হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কের যে নিয়মগুলো দেওয়া আছে ধাপগুলো দেখো, প্রথমে প্রত্যেকটি কলার প্রত্যেক প্রকারের একটি করে কলার ক্রয় মূল্য নির্ণয় করতে হবে, দুই প্রকারের দুইটি কলার ক্রয় মূল্য যোগ করতে হবে, দুই প্রকারের দুইটি কলার বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে, লাভ বা ক্ষতি নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই দেখো যে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা। প্রথম ক্ষেত্রে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কত টাকা হয়? 30 ভাগ 10 সমান 3 টাকা। তাহলে 3 টাকা প্রথম প্রকারের একটি কলার ক্রয় মূল্য 3 টাকা। আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, এটা দ্বিতীয় প্রকারের কলা 30 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কত টাকা হয়? 30 ভাগ 15 সমান 2 টাকা। তাহলে এটা হচ্ছে এক প্রকারের কলা, এটা হচ্ছে আরেক প্রকারের কলা। তাহলে দুই প্রকারের কলা প্রথম প্রকারের একটা কলা আর দ্বিতীয় প্রকারের আরেকটা কলা, বা দুইটি কলার ক্রয় মূল্য একত্রে এখানকার 3 টাকা এখানকার 2 টাকা, অর্থাৎ 5 টাকা হলো। এটা হলো প্রথম প্রকারে মানে টোটাল প্রথম এবং দ্বিতীয় প্রকারের একটি একটি করে কলার ক্রয় মূল্য 5 টাকা। এবার আমরা হচ্ছে বিক্রয় মূল্য বের করব। 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি কলার বিক্রয় মূল্য 30 ভাগ 12, দুইটি কলার বিক্রয় মূল্য, যেহেতু এখানে গড়ে বিক্রি করা হয়েছে তাহলে এখানে দুইটি কলার বিক্রয় মূল্য কত টাকা, 30 উপরে গিয়ে গুণ হয়ে গেল 30 আর 2, এই যে এই 30 ছিল আর এই 2 উপরে এসে গুণ হয়ে গেল। এখন আমরা কাটাকাটি করলে পাচ্ছি 5 টাকা। তাহলে দেখো এখানে ক্রয় মূল্য ছিল 5 টাকা এবং বিক্রয় মূল্য হলো 5 টাকা। তাহলে এখানে লাভ ক্ষতি কিছুই হবে না, কারণ লাভ বা ক্ষতি হতে কিন্তু বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যর সামঞ্জস্য ইয়ে থাকতে হয়, পার্থক্য থাকতে হয়। পার্থক্য যদি বিক্রয় মূল্য বেশি হয় ক্রয় মূল্য কম হয় তাহলে সেখানে লাভ হয়, আর যদি ক্রয় মূল্য বেশি হয় বিক্রয় মূল্য কম হয় তাহলে ক্ষতি হয়। যেহেতু এখানে সমান সমান হয়েছে তাহলে এখানে লাভ লস কিছুই হয়নি। 4 নম্বর অঙ্কটা দেখো। 4 নম্বর অঙ্কটা হচ্ছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? তাহলে আমরা জানি যে মুনাফার সূত্রটি হলো আই সমান PRN। আমাদের মুনাফা বের করতে হবে, তাহলে আই সমান PRN, বার্ষিক মুনাফা আই সমান PRN। তাহলে এখানে পি এর মান দেওয়া আছে 2000 টাকা, অর্থাৎ আসল 2000 টাকা। মুনাফার হার দেওয়া আছে 10.50%। পার্সেন্ট মানে হলো 1/100 গুণ হবে, 1/100 গুণ হবে। তাহলে উপরে 1 দিয়ে যদি গুণ করি এটাই থাকে, আর নিচে 100, তাহলে এখানে 100 ভাগ হয়ে গেল। ওকে, তাহলে এন সমান 5 বছর এখানে দেওয়া আছে, এন সমান 5 বছর, তাহলে মুনাফা আই সমান আমাদেরকে বের করতে হবে আই সমান PRN। P সমান আসল 2000, আর সমান 10.50 বাই হচ্ছে 100, আর হচ্ছে এন সমান 5 বছর দেওয়া আছে। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলাম, এই দুইটা শূন্য এই দুইটা শূন্য কাটা যায়, তাহলে উপরে এখানে 20 থাকে, এখানে 10.50 থাকে, এখানে 5 থাকে, এটাকে গুণ করলে হয় 1050। তাহলে এটার উত্তর 1050। এরপর আমরা দেখব 5 নাম্বার অঙ্কটি। 5 নাম্বার অঙ্কটি দেখো, বার্ষিক শতকরা মুনাফা 10 টাকা। তাহলে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা। বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা মানে হলো মুনাফার হার দেওয়া আছে 10 টাকা। 10 টাকা থেকে কমে গিয়ে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? তাহলে এই অঙ্কটার নিয়মে দেখো দুইটা ধাপ আছে। প্রথমে শতকরা মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে, তারপর নির্ণেয় মুনাফা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই মুনাফার পার্থক্য কত হবে? শতকরা মুনাফা 10 থেকে কমে 8 হয়ে গেছে, তাহলে পার্থক্য হচ্ছে এখানে কত টাকা? 2 টাকা। তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা কমে যায় 2 টাকা, 1 টাকায় এক বছরের মুনাফা আরো বেশি কমে যায়, তাহলে এই 100 এখানে ভাগ হয়ে গেল। তাহলে এবার 3000 টাকায় কি হবে? 3000 টাকায় বেড়ে যায়, তাহলে তো এটা গুণ করতে হবে। তাহলে 3000 টাকায় 3 বছরে, তাহলে 3000 উপরে গুণ, এই 3ও উপরে গিয়ে গুণ। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে এই 100, এখানে দুইটা শূন্য কাটা যায়, তাহলে 30 থাকে, 2 আর 3, এটা টোটালটা গুণ করলে হয় 180। তাহলে এখানে উত্তর হচ্ছে 180। তারপর 6 নম্বর অঙ্কটি দেখো। 6 নম্বর অঙ্কটি আছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে। তাহলে এখানে এই অঙ্কটার নিয়মে দুইটা ধাপ আছে। প্রথম ধাপ এ, এ মানে হলো টোটাল অ্যামাউন্ট, মানে একদম মুনাফা আর আসল দুইটা মিলে যে টাকা হয় সেটা হলো এ, এ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এ সমান হলো পি প্লাস I, P হলো আসল টাকা আর আই হলো মুনাফা। এখান থেকে আই এর মান প্রথমে বের করে নিতে হবে, অর্থাৎ 5 বছরের মুনাফা আসলে 18,850 থেকে 13,000 টাকা যদি আমরা বাদ দিই তাহলে যেটা থাকবে সেটাই হবে আই এর মান বা মুনাফার মান। তারপরে আই সমান পি আর এন সূত্র থেকে আর এর মান বের করতে হবে। এখানে দেখো বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ এখানে আর এর মান আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো আই সমান আমরা প্রথমে এখানে দেখে নিলাম এ বিয়োগ পি, এ বিয়োগ পি মানে এ হলো মুনাফা আসল, তাহলে মুনাফা আসল 18,850 টাকা দেওয়া আছে, আর পি মানে আসল দেওয়া আছে 13,000 টাকা। তাহলে এটা থেকে এটা বাদ দিলে 5,850 টাকা হয়। তাহলে আমরা জানি আমাদের যে সূত্র আছে আই সমান পি আর এন, এখান থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে। তাহলে আর সমান এই পি এই পাশে এসে ভাগ হয়ে গেল, এন ও এই পাশে এসে ভাগ হয়ে গেল, অর্থাৎ আর সমান I by P N. তাহলে I by P N, I এর মান এখানে 5,850 বসিয়ে দিলাম, পি এর মান 13,000 বসিয়ে দিলাম, এন এর মান 5,000 বসিয়ে দিলাম। যেহেতু এটা আর বের করতে হবে, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট বা আমাদের এখানে মুনাফার হার বের করতে হবে, সুতরাং আমাদের 100% দিয়ে গুণ করতে হবে। তাহলে এই ক্যালকুলেশনটা আমরা যখন করব তখন আমাদের উত্তর হচ্ছে 9%, অর্থাৎ এটার উত্তর হবে 9%। তারপরে দেখো 7 নাম্বার অঙ্কটি, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ বার্ষিক শতকরা কত মুনাফায়, তার মানে এখানে আমাদের আর এর মান বের করতে হবে, আর এর মান বের করতে হবে, আর কোনো আসল ৮ বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে যে আসল টাকা যেটা হবে সেটা মুনাফা আসলে দ্বিগুণ, তার ডাবল হয়ে যাবে, আর টাইম লাগবে ৮ বছর। তাহলে এখানে আমরা প্রথমে ধাপগুলো দেখে নিই। প্রথমে আমরা আসল ১০০ টাকা বিবেচনা করব এবং মুনাফা আসল নির্ণয় করতে হবে। তাহলে মুনাফা আসল ডাবল হয়ে যাচ্ছে, তাহলে ২ দ্বারা গুণ করলে দেখো আসল ১০০ টাকা ধরে নিলাম, আর ৮ বছরের মুনাফা আসলে দ্বিগুণ হচ্ছে, তার মানে ১০০ গুণ ২ দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে ২০০ টাকা হয়ে গেল। এবং তাহলে এখানে মুনাফা কত হয়? মুনাফা আসল থেকে যদি আমরা এই আসল টাকাটা বাদ দেই তাহলে মুনাফা আসল পাই, অর্থাৎ এখানে মুনাফাও কিন্তু ১০০ টাকা, এখানে আসলও ১০০ টাকা, মুনাফাও ১০০ টাকা। তাহলে ১০০ টাকা ৮ বছরে মুনাফা ১০০ টাকা হয়, ১০০ টাকা এক বছরে মুনাফা কম হয়, তাহলে এখানে ১০০ নিচে হচ্ছে ৮। ওকে, তাহলে এইটাকে আমরা যদি ভাগ করি তাহলে দেখো ৪ দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে ৪, এখানে ৪ দুগুণে ৮, তাহলে ২, আর এখানে ৪ পঁচিশে ১০০, তাহলে ২৫/২। এটাকে জাস্ট আমরা অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিলাম। তাহলে এখানে ২৫/২কে আমরা এখানে জাস্ট অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিলাম, তাহলে 12.1/2% হলো উত্তর। আর ক্যালকুলেটরে তোমরা যদি এটা করো তাহলে দেখবা 12.50 হবে উত্তর। তাহলে ৮ নাম্বার অঙ্কটা এবার দেখা যাক। ৮ নাম্বার অঙ্কটা আছে ৬,৫০০ টাকা যে হার মুনাফায় ৪ বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা ৪ বছরে মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। তাহলে দেখো মুনাফার হার এখানে দুই ক্ষেত্রে সেম দেওয়া আছে, তাহলে এখন এই মুনাফার হারটা নিয়ে আমাদের খুব বেশি চিন্তা করতে হবে না, যেহেতু দুই ক্ষেত্রে সেমই দেওয়া আছে। এখানে আমাদেরকে দুইটা ধাপে অঙ্কটা করতে হবে, বা তিনটা ধাপে অঙ্কটা করতে হবে। প্রথম ধাপ দেখো এখানে মুনাফা আসলে ৪ বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হলো, আর এখানে ৬,৫০০ টাকা এই টাকায় বেশি হলো। তাহলে এটা হচ্ছে আসল টাকা। তাহলে ৮,৮৪০ থেকে ৬,৫০০ বাদ দিলে যেটা হয় সেটা হলো প্রথম ক্ষেত্রে মুনাফা হবে। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার নির্ণয় করতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হারটা এখানে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার নির্ণয় করতে হবে এবং তৃতীয় ক্ষেত্রে ১০০ টাকা ৪ বছরের মুনাফা ও মুনাফা আসল বের করতে হবে এবং সেই স্ট্রাকচারটা থেকে ১০,২০০ টাকার ক্ষেত্রে কত টাকা হয় সেটা বের করলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে মুনাফা আসল ৮,৮৪০ টাকা, আসল হচ্ছে ৬,৫০০ টাকা। তাহলে এখানে মুনাফা হলো কত টাকা? এই বড়টা থেকে ছোটটা বাদ দিলে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিলে এই 2340 টাকা আমরা এখানে মুনাফা পেলাম প্রথম ক্ষেত্রে, এবং 6500 টাকার 4 বছরের মুনাফা 2340 টাকা। তাহলে এক টাকার 4 বছরের মুনাফা কত টাকা? কম টাকা হবে। তাহলে 2340 ভাগ হচ্ছে 6500। ওকে, তারপরে 100 টাকার ক্ষেত্রে কি হবে? একটু বাড়বে, তাহলে 4 বছরের মুনাফা 100 টাকার ক্ষেত্রে তাহলে 2340 গুণ এই 100 ভাগ হচ্ছে 6500। তাহলে এখানে এটা দিয়ে এটাকে আমরা কাটলাম 65 হলো, এটা দিয়ে এটাকে আমরা কাটলাম 36 হলো, তাহলে 36 টাকা। তাহলে 100 টাকার 4 বছরের মুনাফা হলো 36 টাকা। তাহলে এবার 100 টাকার ক্ষেত্রে 4 বছরের মুনাফা আসল কত টাকা হবে? তাহলে মুনাফা আসল, মুনাফা 36 টাকা এবং আসল যদি 100 টাকা হয় তাহলে 4 বছরে মুনাফা আসলে হয় 136 টাকা। তাহলে মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা, মুনাফা আসল 1 টাকা হলে আসল হচ্ছে 100 বাই 136 টাকা এবং আমাদের যে অ্যামাউন্ট দেওয়া আছে 10,200 টাকা, তাহলে মুনাফা আসল যদি 10,200 টাকা হয় তাহলে আমাদের আসল কত টাকা হবে? 100 গুণ এটা এই উপরে গুণ হয়ে যাবে 10,200 নিচে 136। আমরা এই ক্যালকুলেশনটা করলে 7,500 টাকা পাবো। তাহলে 7,500 টাকা হচ্ছে আমাদের আসল, এটা উত্তরটা 7,500 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাওয়ার কারণে আমি 8 পর্যন্ত অঙ্কই এখানে করে দিচ্ছি এই ভিডিওটাতে, এবং পরের ভিডিওতে আমি পরবর্তী 9 থেকে 20 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্ক করে দিব এবং সেই অঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিবা। ধন্যবাদ।